এটা মূলত প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল। আপনারা দেখছেন এটা কোনো জেলার মিটিং নয়, কোনো ব্লকের মিটিং নয়, এটা শুধুমাত্র একটা অঞ্চলের মিটিং এবং একটা অঞ্চল সাপোর্ট করছে। মা বোনেরা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে রাজপথে বেরিয়েছে। কমরেড আব্বাস যে কুরুচিকর মন্তব্য করেছে আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, একশো উনচল্লিশ ক্যানিং পূর্ব বিধানসভার সম্মানীয় বিধায়ক, যাকে আমরা জননেতা মনে করি, যাকে এই অঞ্চলের মানুষ জননেতা মনে করে, প্রকৃত জনপ্রতিনিধি যিনি মা বোনেদের পাশে থাকেন, আবাল বৃদ্ধ বনিতা সবার পাশে থাকেন। তাই আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই ঐতিহাসিক মিছিল। একটা অঞ্চল থেকে বা দুটো অঞ্চল থেকে এরকম মিছিল মনে হয় স্বাধীনতার পর থেকে আমরা দেখিনি। আপনারা দেখছেন যে এই রাজপথ একটা চওড়া রাস্তা, রাস্তা জুড়ে এক কিলোমিটারের বেশি ধরে এই মিছিল। কমরেড আব্বাস, তোমার যদি সেই চোখ থাকে তুমি দেখো, তুমি সারা রাজ্য থেকে লোক নিয়ে এসছিলে, নবী দিবসের নাম করে নবিয়ানা মেম্বারকে যেভাবে তুমি ব্যবহার করেছো, বাংলার মানুষকে তুমি ভাঁওতা দেওয়ার চেষ্টা করছো, তুমি কুৎসা করছো, গালাগালি করছো, তোমাকে আমরা ধিক্কার জানাই। এই মিছিল ধিক্কার মিছিল, এই মিছিল প্রতিবাদ মিছিল। আমাদের এই লড়াই চলবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সাম্প্রদায়িক বিজেপি এবং তার দালালরা এবং আইএসএফ তার দালালদের বিরুদ্ধে এই লড়াই লাগাতার চলবে।
নওশাদ সিদ্দিকী বলছেন যে আমার বিরুদ্ধে তিরিশ কোটি টাকার যে অভিযোগ করছে, আমার বাড়িতে প্রতি বছরে।
তিরিশ কোটি নয়, ওটা যদি ঠিকভাবে তদন্ত হয় তিনশো কোটি বা তার বেশি হতে পারে। একজন বিধায়ক জনপ্রতিনিধি তিনি বলছেন প্রকাশ্যে জনসমক্ষে ক্যামেরার সামনে যে আমার বাড়িতে এক কোটি টাকা শুধু জ্বালানি কাঠ পড়ে। তাহলে যে কমরেড, যে আইএসএফ এর যে বিধায়ক, তিনি যদি এক কোটি টাকার কাঠ পড়াতে পারেন, কোথায় কি করে রেখেছেন বাংলার মানুষ জবাব নিক। যদি নির্দিষ্ট তদন্ত হয়, সুনির্দিষ্ট তদন্ত হলে তিরিশ কোটি নয়, ওটা তিনশো কোটি বা তার বেশি হবে।
নওশাদ সিদ্দিকী বলছেন তিরিশ কোটি বা তিনশো কোটি নয়, যদি তিন হাজার কোটি দেয় তবেই আমি ভেবে দেখবো। কি বলবেন?
শুনুন, বড় বড় কথা, হ্যাঁ, যার কিছু নেই সে এইভাবে ছিচকাঁদুনি কথাবার্তা বলে। গোটা বাংলায় সাত কোটির উপরে ভোটার, যারা আট লক্ষ কুড়ি হাজার ভোট পায়, তারা আবার দল বলে নিজেদেরকে দাবি করে। এদেরকে আমরা কোনো ক্লাস দিই না, এরা শূন্যেরও নিচে, এরা কোনো দল নয়, এরা হচ্ছে বিজেপির বি টিম, বিজেপির দালাল, পরিষ্কার হচ্ছে বিজেপির দালাল এরা।
নওশাদ আব্বাস সিদ্দিকী যদি ক্যানিং পূর্বে নির্বাচনে দাঁড়ায় কতটা ভোট পেতে পারে বলে আপনারা মনে করছেন? কি কেমন হবে?
একবার দাঁড়াক না, যদি মায়ের দুধ খেয়ে থাকে, যদি বাপের বেটা হয়ে থাকে, তাহলে ক্যানিং পূর্বে একবার দাঁড়িয়ে দেখাক। ক্যানিং পূর্বের ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে সেনাবাহিনী দিয়ে যদি ভোট হয়, একটা একটা ভোটারের পিছনে যদি একটা সেনা লাগিয়ে দেওয়া হয়, তবুও এখানে লক্ষাধিক ভোটে আমাদের প্রিয় বিধায়ক জিতবে।
আব্বাস, কমরেড আব্বাসের কোনো নম্বর এখানে হবে না।
শ্রমিক ভট্টাচার্য বঙ্গ বিজেপির রাজ্য নবনির্বাচিত সভাপতি, তিনি বলছেন নওশাদ ভালো ছেলে, নওশাদের উপরে অত্যাচার করছে শওকত মোল্লার নির্দেশ মতো।
হ্যাঁ, নওশাদ তো ভালো ছেলে হবে। নওশাদ ভাই মুসলিমদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, মুসলিমদের ঘুষপেটিয়া বলা হবে, জেহাদি বলা হবে, মুসলিমদের পাকিস্তানি বলা হবে। আর নওশাদের সঙ্গে এত পিরিত কেন? নওশাদ তোমার ভাই, দালালতি করে দিচ্ছে, যদি এক দু পার্সেন্ট ভোট কেটে সাইড করে দিতে পারে, এই জন্যে ওরা নওশাদকে সমর্থন করছে। এটা বাংলার মানুষ জানে, এটা পরিষ্কার।